বাংলাদেশে যত ধরনের ডাকাত আছে, বিশ্বের অন্যান্য দেশে সেটা বিরল। রোববার ঢাকায় এক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। দখলদার অর্থে ডাকাত শব্দটি ব্যবহার করে ডক্টর মাহমুদ বলেন, নদী দখলদার, ভূমি দখলদার, বন দখলদার, পাহাড় দখলদার, সব ধরনের দখলদারি এখানে আছে। আর এ কারণে দেশের পরিবেশগত সম্পদ রক্ষা করা সরকারের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়েছে বলেও তিনি মন্তব্য করেন। কেবলমাত্র বন সম্পদের উপর নির্ভর করে কোনো জনগোষ্ঠীর টিকে থাকার চেষ্টা করা উচিত না বলেও মন্তব্য করেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, এ কারণেই এসব জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে থেকে যায়। তাদের মধ্যে শিক্ষার প্রসার এবং বৃহত্তর অর্থনৈতিক কর্মকাণ্ডে তাদের সম্পৃক্ত করার উপর গুরুত্ব আরোপ করে ডক্টর মাহমুদ বলেন, এটা করতে পারলে ধীরে ধীরে তাদের অবস্থার স্থায়ীভাবে উন্নতি ঘটবে। এদের শিক্ষার ব্যবস্থা করতে হবে এবং ধাপে ধাপে কর্মসংস্থানের মূল ধারায় তাদের সম্পৃক্ত করতে হবে বলেও তিনি মন্তব্য করেন। আমরা ভিউজরুম ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত প্রকাশ করছি। আমরা মনে করি, নদী, ভূমি, বন, পাহাড় থেকে শুরু করে ব্যাংক, বিমা সহ রাষ্ট্র ও জনগণের যেসব সম্পদ অবৈধ দখলদাররা দখল করে আছে, সেগুলো থেকে তাদের উচ্ছেদ করা অপরিহার্য। আমরা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে এই পদক্ষেপ আশা করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত প্রায় এক বছর পেরিয়ে যাওয়ার পরও আমরা এই ক্ষেত্রে তেমন কোনো সাফল্য দেখিনি। আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানাই যে সব ধরনের অবৈধ দখলদারত্বের অবসানে কঠোর পদক্ষেপ নেওয়া হোক এবং সেটা করা হোক খুব দ্রুততার সাথে।